প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের মতো দলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে আজকের খেলা জিতে গেল বাংলাদেশ। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ সংগ্রহ করেন একশো পঁয়ষট্টি রান। বাংলাদেশের ওপেনিং আজকেও খুব একটা ভালো হয়নি, তবে তৌহিদ হৃদয় এবং জাকির আলীর ব্যাটে ভর করে ভালো একটি স্কোর দাঁড় করিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দল। তবে এমন খেলা খেলে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নিতে হলে আরও ভালো করে খেলতে হবে। আর এদিকে জিম্বাবুয়ে যখন ব্যাট করতে নামে তখন জিম্বাবুয়ের ওপেনিং এবং মিডল অর্ডার খুব একটা ভালো করতে পারেনি, তবে তাদের বোলিংরা এসে যে সুন্দর খেলা দেখিয়েছে, যদি আর কিছু ওভার পেত তাহলে হয়তো আজকের ম্যাচটি বাংলাদেশের কাছ থেকে হাতছাড়া হয়ে যেত। তাহলে আজকের ম্যাচটিতে জয়লাভ করত জিম্বাবুয়ে। বাংলাদেশের হাত থেকে সতেরো নম্বর ওভারে খেলাটি ছুটকে গিয়েছিল। সাইফুদ্দিন যখন ওভারে আসে তখন দিয়ে দেয় আঠারো রান, সেই রানে বাংলাদেশ খেলা থেকে হারিয়ে গিয়েছিল। তবে তাসকিন আহমেদ এসে আবার বাংলাদেশকে কামব্যাক করায়। আর লাস্ট ওভারে সাইফুদ্দিন ব্যাক টু ব্যাক দুই বলে বান্ডারি কাওয়াতে তিন বলে প্রয়োজন ছিল তেরো রান, কিন্তু মুজারাবানি যেহেতু একজন বলার তাই সে নিতে পারেনি। যদি তিনি একজন ব্যাটার থাকতো তাহলে হয়তো সেই রানটা নিয়ে নিত। সো প্রিয় দর্শক, আজকের খেলায় যেহেতু বাংলাদেশ জয়লাভ করেছে তাই তারা তিন শূন্যতে সিরিজ এগিয়ে গেছে। তবে যে খেলা খেলেছে সেই খেলা খেললে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সম্ভব নয়। বিশেষ করে লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত যে খেলা খেলতেছে এমন খেলা খেললে টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পাওয়া সম্ভব নয়। তবে বাংলাদেশ বলে কথা, সেখানে অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে কাজ।
না হলে লিটন দাস ও নাজমুল হোসেন শান্ত কবেই দল থেকে বাদ পড়ে যেত।